তাহলে প্রথম থেকেই যদি দশ নম্বর পিছিয়ে শুরু করতে হয়, দশ নম্বর সে পাবেই না এটা জেনে, তাহলে তার কখনো শিক্ষক হওয়া হবে? হবে না।
কোর্ট যখন ক্যান্সেল করে দিয়েছে যে এই নিয়োগ প্রক্রিয়াটাই বাতিল, তাহলে সেই এক্সপেরিয়েন্স কি করে দাম মূল্য পেতে পারে? আমরা তো তাহলে পরীক্ষাতে দিচ্ছি তাহলে নব্বই নম্বর, ওরা একশো নম্বর দিচ্ছে, আমরা তো দশ পিছিয়ে, আমরা কোথায় টিকতে পারবো?
দু হাজার ষোলো সালের পর থেকে দু হাজার ছাব্বিশ হতে চললো, অর্থাৎ প্রায় দশ বছর হতে চললো, আমরা কিন্তু একটা এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যেই আমরা আটকে রয়েছি।
এবং এখানে বলা হয়েছে নতুনদেরও ইনক্লুড পরীক্ষা দিতে পারে, কেন দেওয়া হবে? এখানে সুপ্রিম কোর্টের অর্ডার পুরোপুরি প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে ভায়োলেট করা হচ্ছে।
যে কোথাও গিয়ে কি এনারা আদেও চাইছে না পরীক্ষা দিতে?
তাহলে এই যে এক্সপেরিয়েন্সের জন্য যে দশ নম্বর বরাদ্দ করা হলো, এটা কারা পাবে? তাহলে কি যাদের চাকরি চলে গেছে, চাকরিহারারা, তাদের কি সুকৌশলে রাখার ব্যবস্থা করা হয়েছে? এবং তো টেন্টেড তো আলাদা করা হয়নি, তাহলে কি টেন্টেডদেরও কি রাখার ব্যবস্থার জন্য এই দশ নম্বরের ব্যবস্থা?
বাজারে নেমে গেছে এই শুধুমাত্র টিচার, প্রায় টিচার এক্সপিরিয়েন্সের নাম্বার পার্মানেন্ট টিচাররা পাবেন তা নয়, কন্ট্রাকচুয়াল টিচাররা বাজারে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বিক্রি হবে, দেখবেন।
লড়াইটা আবার যেমন রাজপথে ছিল, সাথে কোর্টের লড়াইটা আর একটা নতুনভাবে এপিসোড শুরু হলো।
সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টের নির্দেশের ফলে হচ্ছে, সেখানে কোথাও বলেনি যে নতুন রুল ফ্রেম করতে হবে না। এরা হচ্ছে মূলত বঞ্চিত চাকরি প্রার্থী, এরা কখনো চাকরি পায়নি, এদের অ্যাকচুয়াল চাকরি পাওয়ার কথা ছিল। ওএমআর শিট ম্যানিপুলেশন যদি না হতো, র্যাঙ্ক জাম্প যদি না হতো, নন লিস্টেড ক্যান্ডিডেট যদি অ্যাপয়েন্টমেন্ট না পেতো, after expiry of the panel appointment না হতো, এরা চাকরি পেয়ে যেত যদি নর্মাল পদ্ধতি অ্যাডপ্ট করা হতো। নতুন নিয়োগ প্রক্রিয়া সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টের নির্দেশের ফলে হচ্ছে, সেখানে কোথাও বলেনি যে নতুন রুল ফ্রেম করতে হবে। নতুন রুল ফ্রেম করা হলো, সেখানে বলা হলো প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের জন্য বরাদ্দ নাম্বার দশ। লোবানারা তো কোনোদিন শিক্ষকতা করেনি, তাহলে তাদের জন্য এই নিয়োগ প্রক্রিয়া কি নব্বই নম্বরের হবে? তার আগেও বঞ্চিত হয়েছেন, আবার বঞ্চিত হবে। একটি নিয়োগের পরীক্ষায় দেখবেন, আপনি আগের এসএসসি গুলো দেখবেন যে প্রথম যে ক্যান্ডিডেট যে এক র্যাঙ্ক করেছে আর যে লাস্ট ক্যান্ডিডেট, তাদের নাম্বারের পার্থক্য দেখবেন তিন চারের বেশি হয় না। তাহলে প্রথম থেকেই যদি দশ নম্বর পিছিয়ে শুরু করতে হয়, দশ নম্বর সে পাবেই না এটা জেনে, তাহলে তার কখনো শিক্ষক হওয়া হবে? হবে না। তাহলে যারা ডিপ্রাইভড হলো, যারা বঞ্চিত হলো, তারা আবার বঞ্চিত হবে, এটা তো করা যায় না। দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট রুল মেনে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া হবে। দু হাজার পঁচিশ সালের রুল ফ্রেম করতে কেউ বলেনি, সুপ্রিম কোর্ট কি বলেছে, হাইকোর্ট কি বলেছে? এটা করা হয়েছে কিসের জন্য? তার কারণ আবার ওই দুর্নীতির পথ যদি কোনোভাবে ছুঁয়ে যাওয়া যায়।
ওরাল ইন্টারভিউয়ের নাম্বার ছিল আগে দশ, এখন ওরাল ইন্টারভিউ দশ, লেকচার ডেমনস্ট্রেশন দশ, দশ দশ কুড়ি। আগে এডুকেশন একাডেমিক পারফরমেন্সের উপর ভিত্তি করে দশ পঁয়ত্রিশ নম্বর বরাদ্দ ছিল, এখন নতুন করে সেটা হলো দশ। আগে মাধ্যমিক, H S, graduation, post graduation, B Ed overall assessment হতো, তার উপর ভিত্তি করে পঁয়ত্রিশ নম্বর বরাদ্দ হতো, এখন শুধুমাত্র সেটা দশ হবে। ফলে ওভারঅল পারফরমেন্স সেটা বিচার করা হবে না। রিটেন এক্সামিনেশন এবং একাডেমিক্সের এই ষাট প্লাস দশ সত্তর নম্বরের উপর ভিত্তি করে one is to one point six রেশিওতে, যদিও তারা ভুল লিখেছে one point six is to one, কারণ যত ভ্যাকেন্সি আছে তার থেকে কম তো আর ডাকা যায় না, যত ভ্যাকেন্সি আছে তার থেকে বেশি রাখতে হবে ক্যান্ডিডেট। আগে ছিল এটা one is to one point four, এখন সেটা লিখেছে one point six is to one. কেন লিখেছে তারাই বলতে পারবে। অ্যাকচুয়ালি মানে বোঝাতে চেয়েছেন একশো জনের সাপেক্ষে একশো ষাট জনকে ডাকা হবে। আগে যেটা ডাকা ডাকা হতো একশো জনের সাপেক্ষে একশো চল্লিশ জনকে, আগে এই ইন্টারভিউ ডাকা হতো নব্বই নম্বরের উপর ভিত্তি করে, এখন ডাকা হবে সত্তর নম্বরের উপর ভিত্তি করে। একাডেমিক পারফরমেন্সটা কমিয়ে দেওয়া হয়েছে, তার ওয়েটেজটা কমিয়ে দেওয়া হয়েছে, পঁয়ত্রিশ পার্সেন্ট আগে ওয়েটেজ ছিল, এখন সেটা দশ পার্সেন্ট করে দেওয়া হয়েছে।
নতুন নতুন করে দুর্নীতি করার জন্যই কি এই নতুন
অবভিয়াসলি বাজারে নেমে গেছে, আমাকে একজন শিক্ষক বলছিলেন বাজারে নেমে গেছে এই শুধুমাত্র টিচার প্রায় টিচার এক্সপিরিয়েন্সের নাম্বার পার্মানেন্ট টিচাররা পাবেন তা নয়, কন্ট্রাকচুয়াল টিচাররা বাজারে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বিক্রি হবে দেখবেন। একত্রিশে ডিসেম্বরের মধ্যে ওনাকে নিয়োগ সম্পন্ন করতে হবে এবং সব থেকে যেটা আশু প্রয়োজন সেটা হচ্ছে টেন্টেড লিস্ট ইমিডিয়েট বের করতে হবে, যারা পরীক্ষায় কোনোভাবেই বসতে পারবে না, কারণ পরীক্ষায় বসলে তারা এই নিয়োগ প্রক্রিয়াটিকেও কলুষিত করবে। তাই কলুষমুক্ত নিয়োগ প্রক্রিয়ার জন্য টেন্টেড লিস্ট করে তাদের বলে দিতে হবে এরা এরা পরীক্ষায় বসতে পারবে না, কলুষমুক্ত নিয়োগ প্রক্রিয়া চাই। এটা তো আর আগেই লিভ হয়েছে, আগেই এই ভাতার মামলা আগেই ফাইল হয়েছে, ফলে এই ভাতার মামলা ছুটির পরেই হয়তো শুনানি হবে। দেখুন, কখনোই কোনোভাবেই সুপ্রিম কোর্ট যে নিয়োগ পদ্ধতি বাতিল করেছে সেই পদ্ধতিতে যারা বেনিফিটেড হলো তাদেরকে ভাতা দেবেন, আর যারা সেই পদ্ধতির ফলে দুর্নীতিপূর্ণ পদ্ধতির ফলে বঞ্চিত হলো তাদেরকে দেবেন না, এই প্রভেদ তৈরি করা যায় না। এই প্রভেদ কখনোই যুক্তিসঙ্গত নয়। ফলে যুক্তিসঙ্গতভাবে আপনাকে প্রবোধ করতে হবে, ইন্টেলিজিবল ডিফারেন্সিয়া যাকে আমরা বলি আইনি পরিভাষায়। ফলে এই যে এর মধ্যে, এই পৃথকীকরণের মধ্যে কোনো কোনো বুদ্ধিমত্ততা নেই। আপনার মন যেটা যে পদ্ধতি বাতিল হয়ে গেছে তাদেরকে আবার বেনিফিট দেবেন, তো আবার মানে সুপ্রিম কোর্টের রিভিউ পেন্ডিং আছে এইসব বলে টলে হয় না।
আর রিভিউ কি?
হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট কোনো নির্দেশ দিলে আর্টিকেল টুয়েলভ অথরিটি সেটা মানতে বাধ্য।
সেটা ওই নোটিফিকেশনে লেখা থাকুক বা না থাকুক, আপনি যদি লোকের নোটিফিকেশনে লেখা না থাকে তাহলে কি হাইকোর্টের নির্দেশ মানবেন না? এটা বলবেন? ধরুন হাইকোর্টে একটা নোটিফিকেশন দিলেন, সেখানে হাইকোর্টে কেউ মামলা করলো, মামলা করে দেখছে এই এই অংশটা ভুল, তাহলে সেই অংশটা বাতিল হলো ধরুন। তাহলে কি মানে নোটিফিকেশনে লেখা নেই যে হাইকোর্ট নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ মানবো, তাহলে কি মানে তারা মানবেন না? এটা তো হতে পারে না। আর রিভিউয়ের স্কোপ আর নেই বললেই চলে। প্রথমে রায় হয়েছে, সেই রায়ের পরে একটা একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের নির্দেশ হয়েছে, সেখানে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ করবে বলে আন্ডারটেকিং হয়ে গেছে। তারপরে আন্ডারটেকিং দিয়ে বলেছেন যে হ্যাঁ পরীক্ষার বিজ্ঞপ্তি হবে, তো সেই বিজ্ঞপ্তিও হয়ে গেছে, ঠিক ভুল সেটা বিচার হবে আদালতে, এত কিছু মেনে নিয়েছেন। তারপরে আবার সেই সেই বিচার, সেই জাজমেন্ট, আবার কিসের রিভিউ, কিসের পুনর্বিবেচনা?
এই
হ্যাঁ, সব থেকে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে আমরা হলাম ডিপ্রাইভড, দু হাজার ষোলো সালের ডিপ্রাইভড ক্যান্ডিডেট। দুর্নীতি একটা বিশাল মাত্রায় হয়েছিল বলেই আমরা ডিপ্রাইভ হয়েছি এবং আমরা এর বিরুদ্ধে লড়ছিলাম। কখন থেকে লড়ছিলাম? দু হাজার কুড়ি একুশ সাল থেকে। এবং এই কেসটা যখন সুপ্রিম কোর্টে যায় তখন সুপ্রিম কোর্টে প্যানেলটা ক্যান্সেল হয়ে যায়। প্যানেল ক্যান্সেল হয়ে যাওয়ার পরে একটা সুন্দর রায় আসে, যে রায়টাতে বলা হয় দু হাজার ষোলো সালের যে গেজেট আছে এবং দু হাজার ষোলো সালের যে ভ্যাকান্সি আছে সে তার এগেনস্টেই আবার একটা ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস করতে হবে। সেই অনুযায়ী রাজ্য সরকারকে একত্রিশে মের মধ্যে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। দু হাজার একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, কিন্তু সেই বিজ্ঞপ্তিতে আমরা যেটা দেখলাম সেটা একটা ভয়ঙ্কর ব্যাপার। কীরকম যে সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে যে টেন্টেড কারা, তারা পরীক্ষায় বসতে পারবে না, সেটা সরকারকে স্পেসিফাই করতে হবে। সেই আমাদের এই গেজেটে কারা পরীক্ষায় বসতে পারবে না, অর্থাৎ কারা টেন্টেড, সেটা কিন্তু সরকার কোনোভাবেই উল্লেখ করলো না, সেটা কিন্তু সুকৌশলে চেপে গেল। ওনাদের সরকারের তো উচিত ছিল যে একটা লিস্ট বার করা যে এরা টেন্টেড, এরা বসতে পারবে না, সেটা করলো না। সবার সঙ্গে একটা গুলিয়ে দেওয়ার একটা প্রবণতা এর মধ্যে এই গেজেটে সেটা উপস্থিত। টেন্টেড আনটেন্টেড ভাগ করলো না, নতুনদেরকে আমাদের সঙ্গে যোগ করলো। এটা কেন হবে? দু হাজার ষোলো সালের পরীক্ষা ব্যবস্থাটা যেটা চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে, সেটা যখন ক্যান্সেল হয়ে একটা ভার্ডিক্ট এসেছে নতুন করে পরীক্ষা নেওয়ার জন্য, তাহলে সেটা দু হাজার ষোলোয় যারা পার্টিসিপেট ছিল তারাই অনলি বসতে পারবে, এইটাই আমরা চাই। এবং সেটা সেই রুলের মানে দু হাজার ষোলো সালে যে গেজেটের যে রুল ফ্রেমিং ছিল তার মধ্যে দিয়েই হবে, সেই প্রসেসটাই ফলো করতে হবে।
এখানে কি করা হলো? এখানে করা হলো কুড়ি নম্বর ভাইভা, পার্সোনালিটি টেস্ট দশ, দশ ডেমনস্ট্রেশন, আর দশ কি না এক্সপেরিয়েন্সের জন্য দশ নম্বর বরাদ্দ করা হলো। তাহলে এই যে এক্সপেরিয়েন্সের জন্য যে দশ নম্বর বরাদ্দ করা হলো, এটা কারা পাবে? তাহলে কি যাদের চাকরি চলে গেছে, চাকরিহারারা, তাদের কি সুকৌশলে রাখার ব্যবস্থা করা হয়েছে? এবং তো টেন্টেড তো আলাদা করা হয়নি, তাহলে কি টেন্টেডদেরও কি রাখার ব্যবস্থার জন্য এই দশ নম্বরের ব্যবস্থা? এটাকে আমরা মানতে পারলাম না, এটা একদমই হবে না। দুর্নীতি হয়েছে বলেই কিন্তু আমরা ওয়েটিংয়ে চলে গেছিলাম। দুর্নীতিটা যদি না হতো তাহলে কিন্তু আমরা এমপ্যানেলড হতাম, তাহলে তো আমরাও সেটা মানে দাবিদার ছিলাম, এক্সপেরিয়েন্স, আমরা তো চাকরি করতে পারতাম। তাহলে এখানে আলাদা করে কি করে এই নাম্বারটা দেওয়া হচ্ছে? আর একটা আমার খুব মানে প্রশ্ন আমার মাথায় এসেছে, সেটা হলো কোর্ট যখন ক্যান্সেল করে দিয়েছে যে এই নিয়োগ প্রক্রিয়াটাই বাতিল, তাহলে সেই এক্সপেরিয়েন্স কি করে দাম মূল্য পেতে পারে? সেটা এখানে যারা গেছে তারা তো কেউ সেই যোগ্যতার দাবিদার, মানে সেই যোগ্যতার পরিচয় তো রাখতে পারেনি, তাহলে তো তাদের যেত না। সে যে কারণেই হোক, সরকারের গাফিলতিতেই হোক আর যাই হোক, প্রত্যেকের চাকরি যখন চলে গেছে, এই প্যানেল যখন ক্যান্সেল হয়েছে, তাহলে ওখানে যারা চাকরি করতো তাদের এক্সপেরিয়েন্সটা কখনোই ভ্যালু পেতে পারে না। পঞ্চান্নতে রিটেন টেস্ট ছিল, সেটা এখন ষাট করা হয়েছে। পঁয়ত্রিশ নম্বর একাডেমিক্স ছিল, সেটাকে কমিয়ে দশ করা হয়েছে এবং কুড়ি দশ নম্বরের ভাইভা ছিল সেই সময়তে, এখন সেটাকে কুড়ি নম্বরের ভাইভা উইথ ডেমনস্ট্রেশন আর দশ এক্সপেরিয়েন্স করা হয়েছে। তাহলে কি হলো, লো মেরিট যারা, তাদেরকে তো এই তিরিশটা নম্বরের একটা মানে কুড়ি নম্বরের ভাইভা, সেখানে একটা প্রসার প্রসারিত জায়গা পেল দুর্নীতি করার, এবং দশ নাম্বার এক্সপেরিয়েন্সের জন্য একটা নম্বর দেওয়া হলো। এই দশ নাম্বার এক্সপেরিয়েন্সের আমার সব থেকে আপত্তি লাগছে। তাহলে তো আমরা পরীক্ষা কত নম্বরে দেব? আমরা তো তাহলে পরীক্ষাতে দিচ্ছি তাহলে নব্বই নম্বর, ওরা একশো নম্বর দিচ্ছে, আমরা তো দশ পিছিয়ে, আমরা কোথায় টিকতে পারবো? একদমই আমরা এই গেজেটের মানে মানে চরম বিরোধিতা করছি। আমরা দু হাজার ষোলোর ক্যান্ডিডেটরাই বসতে চাই পরীক্ষায়, পরীক্ষা হোক, আমরা সব সময় চাই দু পরীক্ষায় পরীক্ষা হোক, দু হাজার ষোলো সালের যে গেজেট এবং যে ভ্যাকান্সি তার এগেনস্টে হোক, সেই রুলেই পরীক্ষা হোক, আমরা সেই রুলেই পরীক্ষা দিতে চাই এবং ওটাই আমাদের একমাত্র দাবি। সেই কারণেই আমরা আইনি লড়াইতে আবার নেমেছি।
যে নিয়োগ প্রক্রিয়াটাই সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী হওয়ার কথা, সেই নিয়োগ প্রক্রিয়াটা সুপ্রিম কোর্টের নির্দেশকে সম্পূর্ণভাবে ভায়োলেট করছে। প্রথম কথা, কিভাবে ভায়োলেট করছে না, আমরা দেখছি এখানে টিচারদের এক্সপিরিয়েন্সের জন্য দশ নম্বর, এটা আগে ব্যাখ্যা করা হলো। তারপরে রয়েছে ভাইবার জন্য, ডেমনস্ট্রেশনের জন্য দশ নম্বর। তাহলে এই যে জিনিসটা, প্রথম কথা এগুলো তো আমরা পাচ্ছি না। দ্বিতীয় কথা, সরকার যখন অযোগ্য বলে কারা, অর্থাৎ টেন্টেড কারা, তারা চিহ্নিত করতে পারলো না, তাহলে ওই প্যানেলের যে বাইশ লক্ষ চাকরি প্রার্থী তাদের মধ্যে আমরা কে টেন্টেড আর কে আনটেন্টেড আমরা কিভাবে ডিভাইড করব? সুতরাং কারা ওই দশ নম্বর পাবে?
এক্সপিরিয়েন্সের জন্য কারা দশ নাম্বার পাবে? কারণ আজকে যাদের চাকরিহারা শিক্ষক তাদেরকেও তো বাতিল করা হয়েছে, কারণ তাদের সরকার যোগ্য বলে চিহ্নিত করেনি, তাই তো? আচ্ছা, আর একটা প্রশ্ন হচ্ছে যে এখানে একটা পয়েন্ট আছে যে আমরা জানি যে রেশিও মেনটেন করে সরকারকে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হয়। এর আগে যেটা ছিল যে একটা one is to one point four ratio মেনে এই নিয়োগ প্রক্রিয়াটা দু হাজার ষোলো সালের প্যানেলে সম্পূর্ণ করা হয়েছিল, কিন্তু আমরা বর্তমান গেজেটে কি দেখলাম, one point one is one point one is to six, অর্থাৎ এখানেও কিন্তু ভায়োলেট করা হলো। কারণটা কি, কেন? দেখুন, দু হাজার ষোলো সালের পর থেকে দু হাজার ছাব্বিশ হতে চললো, অর্থাৎ প্রায় দশ বছর হতে চললো, আমরা কিন্তু একটা এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যেই আমরা আটকে রয়েছি। নতুনদের সাথে আমরা আবারও বলছি কোনো বিরোধ নেই, যারা চাকরি করছে তাদের সাথেও আমাদের কোনো বিরোধ নেই। বিষয়টা এমন একটা জায়গায় দাঁড়িয়ে গেছে যে এই গেজেট অনুযায়ী নতুনদের সাথে এবং যে চাকরিহারা শিক্ষক আমাদের সহযোদ্ধাদের সাথে আমাদের একটা ডিভাইড করার চেষ্টা চলছে, আমরা বারবার বলবো। আর এই জন্যই তো এই সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যে ঊনপঞ্চাশ নম্বর যে অধ্যায় আছে সেই ঊনপঞ্চাশ নম্বর অধ্যায় অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার কথা ছিল। অর্থাৎ কে পরীক্ষায় বসতে পারবে আর কে বসতে পারবে না পরিষ্কারভাবে ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে। সুতরাং এই সরকার এই নিয়োগ প্রক্রিয়া জারি করে কিভাবে, এইভাবে তো আমরা চাই এবং আমরা এই নিয়োগ প্রক্রিয়াটা এই কারণেই বলছি ভায়োলেট হয়েছে। দু হাজার ষোলো সালে চাকরি প্রার্থী আমরা যারা ছিলাম আমরা সেই অনুযায়ী পরীক্ষা দিতে চাই এবং আমরা যারা পরীক্ষায় বসেছিলাম তারাই পরীক্ষায় বসতে পারি। সরকার নতুন অনেক ভ্যাকেন্সি আছে, নতুনদের জন্য সরকার আবার পরীক্ষা নিক, এটাই আমরা চাইবো। তাই তো আমাদের এই লড়াই এবং আইনি পথে আমরা এই লড়াইটা আগামী দিনেও আরও অনেকটাভাবে এগিয়ে যাব।
এটা কিন্তু সুপ্রিম কোর্টের ভার্ডিক্টটাকে শুধু ভায়োলেট করলো এমনটা নয়, আপনারা ভালোভাবে দেখবেন যেটা বলছেন সাত পাতার, যার বিভিন্ন জায়গায় আপনি লক্ষ্য করতে পারবেন প্রবণতাটাই রয়েছে যে কোট আনকোট প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে এই চাকরিগুলো আজকে চলে গেছে, কোথাও গিয়ে সেটাকে ঘুর পথে প্রতিস্থাপন করার একটা প্রবণতা। কারণ দেখুন, এখনো পর্যন্ত till date school service commission দিতে পারলো না, না বলবো না, আর বলবো দিল না, I repeat দিল না, কারা টেন্টেড কারা আনটেন্টেড। অর্থাৎ এখানে গিয়েও একটা জটিলতা রেখে দিচ্ছে তাদের টার্মিনেশন না দিয়ে, যে যারা ম্যাল প্র্যাকটিসের মাধ্যমে এই কাজগুলোকে অর্জন করেছিল, ক্রেতা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, তারা যাতে আবার এর মধ্যে ইনভলভ হতে পারে। এছাড়াও অন্যগুলো তো আছেই, তারপরেও দেখুন যে এই যে একটা হিউজ নাম্বার অ্যালট করেছে যে টোয়েন্টি মার্কস, ইন্টারভিউয়ের, তার মধ্যে ডেমনস্ট্রেশন এবং ভাইভা দিয়ে। যত বেশি ওরাল হবে তত বেশি ম্যাল প্র্যাকটিস ক্যাশের হবে। সুতরাং লড়াই আমাদের যেমন রাজপথে তিন চার বছর ধরে হচ্ছে রয়েছে, আগামীতেও আমরা নামবো। তার সাথে কোর্টের লড়াই যেমন আগে ছিল ঠিক থাকবে। এখন আমাদের একটা সন্ধিক্ষণ, যেখানে এভাবে ভাবতে হবে যে হয় আমাদেরকে দুর্নীতি মুক্ত মানসিকতা আর দুর্নীতিকে যুক্ত বা কোথাও গিয়ে আপোষ করার মানসিকতা। কারণ যদি কেউ এইভাবে ন্যারেটিভটা সেট করে যে কোথাও গিয়ে কি এনারা আদেও চাইছে না পরীক্ষা দিতে, এটা কিন্তু একটা ভুল ইন্টারপ্রেট হবে। বিষয়টা হলো প্রত্যেকেই আমরা অ্যাকর্ডিং টু সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে আমরা পরবর্তী প্রক্রিয়ায় ইনভলভ হব, এক্সাম দেব এবং নিজেদের মেধা ও যোগ্যতার ভিত্তিতে আমরা কাজ অর্জন করব। কিন্তু তার মানে এই নয় যে স্কুল সার্ভিস কমিশন একদম সোকল্ড কোড আনকোড মানে ইলিগালি একটা বিষয়কে লিগাল করতে চাইবে, সেইটাকে আমরা মেনে নেব। তাই লড়াইটা আবার যেমন রাজপথে ছিল, সাথে কোর্টের লড়াইটা আর একটা নতুনভাবে এপিসোড শুরু হলো।
না, আমরা নতুন বিজ্ঞপ্তিতে যথেষ্ট ক্ষুণ্ণ। হ্যাঁ, কারণ এই বিজ্ঞপ্তিতে আবার পাতায় পাতায় দুর্নীতির ছাঁচ পাওয়া গেছে পুরোটাই। কারণ আমরা ছিলাম দু হাজার ষোলো সালে ফার্স্ট এসএলএসটি ক্যান্ডিডেট। আজকে আমরা সল্টলেকের করুণাময়ী থেকে গান্ধী মূর্তি পর্যন্ত হাজার দিনের ওপর আমরা আন্দোলন করেছি, কারণ আমরা যোগ্য অথচ বঞ্চিত শিক্ষক শিক্ষিকা পদপ্রার্থী ছিলাম। সেই আইনি লড়াইয়ের পথেই সুপ্রিম কোর্ট থেকে জাজমেন্ট এসেছে যে প্যানেলটা ক্যান্সেল করে নতুন করে পরীক্ষা নেওয়ার জন্যে, এবং সেখানে বলা আছে স্পষ্টভাবে প্যারা ফর্টি নাইনে যে দু হাজার ষোলো সালে গেজেট ওয়াইজ যে রুলস রেগুলেশন ছিল সেই রুলস রেগুলেশন মেনেই নতুন করে পরীক্ষা নিতে হবে এবং সেই পরীক্ষায় দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটরাই পরীক্ষা দিতে পারবে, নতুন কোনো ক্যান্ডিডেট পরীক্ষা দিতে পারবে না। তার সাথে আরও যুক্ত করা আছে টেন্টেড বলে একটা শব্দ, টেন্টেড ক্যান্ডিডেটরা পরীক্ষায় বসতে পারবে না। কিন্তু এই যে নতুন গেজেটটা বেরিয়েছে, যেটা সুপ্রিম কোর্টে অর্ডার ছিল থার্টি ফার্স্ট মের মধ্যে বার করার, থার্টি ফার্স্ট মের মধ্যেই বার করা হয়েছে, কিন্তু সেই পাতায় প্রত্যেকটাতেই দুর্নীতির অভিসন্ধি। সেখানে টেন্টেডের লিস্ট দেওয়া হয়নি, এক নম্বর। দু নম্বর, আমাদের সেই সময় রেশিও ছিল one point one is to four রেশিওতে পরীক্ষা হয়েছিল, কিন্তু নতুন গেজেটে বলা হয়েছে one point one is to six রেশিওতে পরীক্ষা হবে। সেই সময় আমাদের একাডেমিক্স মার্কস ছিল থার্টি ফাইভ, এখন সেটা একাডেমিক্স মার্কস কমিয়ে করা হয়েছে টেন। এমনকি সেখানে বলা হয়েছে যে যারা ট্রেনিং প্রাপ্ত বা মানে স্কুলে চাকরি করে এসেছে তাদের এক্সট্রা টেন মার্কস দেওয়া হবে। তাহলে বলুন, আমরা আজকে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা পদপ্রার্থী হকের চাবি লড়াইটা করছিলাম হকের চাকরিটার জন্যে, তাহলে আজকে যদি এই দুর্নীতিটা না হতো আজকে আমরাও স্কুলে যেতাম। আজকে আমরা যদি স্কুলে যেতাম তাহলে এই টেন মার্কস পাওয়ার যোগ্য আমরাও ছিলাম। তাহলে আজকে শুধুমাত্র এটা একটা বিশাল রকম অভিসন্ধি আকারে সেই দশ মার্কস দেওয়া হচ্ছে, কেন হবে সেইখানে? এবং এখানে বলা হয়েছে নতুনদেরও ইনক্লুড পরীক্ষা দিতে পারে, কেন দেওয়া হবে? এখানে সুপ্রিম কোর্টের অর্ডার পুরোপুরি প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে ভায়োলেট করা হচ্ছে। আমরা সেটারই প্রতিবাদ করতে এসেছি। আমাদের নতুনদের সাথে আমাদের কোনো মানে হিংসা বিবাদ কিছু নেই, নতুনদের পরীক্ষা হোক, আমরাও সেখানে অনেকে বসতে পারবো হয়তো যারা এখন এজের মধ্যে আছি, হ্যাঁ। কিন্তু আমাদের কথা হলো ষোলো সালের ক্যান্ডিডেটকে যেটা সুপ্রিম কোর্টের অর্ডার হয়েছে সেই নিয়ম রুলস মেনেই পরীক্ষা নেওয়া হোক। আর তার সাথে আমাদের কথা হলো যাদের অনেকের বয়সও পেরিয়ে যাচ্ছে তারাও যেন সেই ষোলো সালের ক্যান্ডিডেটরা পরীক্ষায় বসে এবং টেন্টেডের কথাটাও যেন উল্লেখ করা হয়। এই সমস্ত কিছুর আমরা এগেনস্টেই আজকে আমরা এই ফাইলিংটা করতে এসেছি, যাতে ষোলো সালের গেজেট অনুযায়ী নতুন করে অনলি ষোলো সালের পরীক্ষার্থীদের নিয়েই পরীক্ষা নেওয়া হয় এবং তার সাথে টেন্টেডদের কথাও যেন উল্লেখ থাকে।